নারীর যৌন অনুভূতি বা আকর্ষণ এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া বিষয় নয়। এটি শরীর, মন ও আবেগ এ তিনটির সমন্বয়ে তৈরি হয়। অনেক সময় নারীরা সরাসরি কিছু না বললেও তাদের আচরণেই স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। মনোবিজ্ঞানীরা বলেন, একজন নারী যখন মানসিক ও শারীরিকভাবে আকর্ষণ অনুভব করেন, তখন কিছু নির্দিষ্ট আচরণ তিনি অবচেতনভাবেই বারবার করতে থাকেন। আজ আমরা জানব নারীদের সেক্স উঠলে তারা যে তিনটি আচরণ বারবার করে সেগুলোর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা সহ বিস্তারিত আলোচনা। নাম্বার ১, অপ্রয়োজনীয় যোগাযোগ ও কাছে থাকার চেষ্টা। যখন কোনো নারী কারো প্রতি গভীর আকর্ষণ বা যৌন অনুভূতি অনুভব করেন, তখন তার প্রথম বড় পরিবর্তন দেখা যায় যোগাযোগের ধরনে। কী কী আচরণ দেখা যায়? অকারণে কথা বলার চেষ্টা, বারবার মেসেজ বা কল করা, ছোট বিষয় নিয়ে আলোচনা টেনে নেওয়া, আপনার আশেপাশে থাকার অজুহাত খোঁজা। অনেক সময় তিনি নিজেও বুঝতে পারেন না কেন বারবার যোগাযোগ করছেন, কিন্তু মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় ইমোশনাল প্রক্সিমিটি চেকিং, অর্থাৎ ভেতরের আকর্ষণ তাকে আপনার কাছাকাছি টেনে নিচ্ছে। কেন এটা হয়? নারীর যৌন অনুভূতি শুধু শরীরকে কেন্দ্রিক নয়, এটি নিরাপত্তা, আবেগ ও সংযোগের সাথে গভীরভাবে জড়িত। তাই আকর্ষণ তৈরি হলে তিনি আগে মানসিকভাবে কাছে আসতে চান। কথা বলা, সময় ভাগ করা, এসবের মাধ্যমে তিনি নিজের অনুভূতিকে স্বাভাবিক করার চেষ্টা করেন। এই আচরণটি একবার দুইবার নয়, বারবার ঘটবে, কারণ অনুভূতি যত বাড়ে যোগাযোগের তাগিদ তত বেড়ে যায়। নাম্বার ২, নিজের প্রতি বাড়তি সচেতনতা ও আকর্ষণীয় হয়ে ওঠার চেষ্টা। নারীদের সেক্স উঠলে দ্বিতীয় যে আচরণটি স্পষ্ট হয় তা হলো নিজেকে আগের চেয়ে বেশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা। কী ধরনের পরিবর্তন দেখা যায়? পোশাক নিয়ে বাড়তি সচেতনতা, চুল, সাজগোজ বা ব্যক্তিগত যত্নে মনোযোগ, আপনার সামনে নিজেকে আরও আত্মবিশ্বাসভাবে উপস্থাপন, হালকা ভঙ্গি, চোখের দৃষ্টি বা হাসির পরিবর্তন। এগুলো কোনো অভিনয় নয়, বরং এটা নারীর ভেতরের অনুভূতির স্বাভাবিক বহিঃপ্রকাশ। যখন একজন নারী যৌন আকর্ষণ অনুভব করেন, তখন তার মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন হরমোনের কার্যক্রম বাড়ে। এর ফলে তিনি নিজেকে সুন্দর ও গ্রহণযোগ্য মনে করতে চান। এটা এক ধরনের সাবকনসিয়াস সিগন্যালিং, অবচেতন সংকেত, যেখানে নারী নিজেকে কাঙ্ক্ষিত হিসাবে উপস্থাপন করতে চান। এই আচরণটি তিনি বারবার করবেন, বিশেষ করে আপনার সাথে দেখা বা কথা বলার আগে। এই আচরণটি তিনি বারবার করবেন, বিশেষ করে আপনার সাথে দেখা বা কথা বলার আগে। নাম্বার ৩, আবেগী আচরণ ও মুডের ওঠানামা। নারীদের সেক্স উঠলে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আচরণটি হলো আবেগের তীব্রতা বৃদ্ধি। যেসব লক্ষণ দেখা যায়: আপনার কথায় অতিরিক্ত খুশি হওয়া, ছোট্ট বিষয়ে কষ্ট পাওয়া, হঠাৎ রাগ, আবার হঠাৎ নরম হয়ে যাওয়া, আপনার মনোযোগ না পেলে অস্বস্তি। অনেকে এটাকে অতিরিক্ত ইমোশনাল ভাবলেও আসলে এটি ভেতরের আকর্ষণ ও প্রত্যাশার ফল। কেন এমন হয়? নারীরা যখন মানসিক ও যৌনভাবে জড়িয়ে পড়েন, তখন তারা শুধু শরীর নয়, স্বীকৃতি, যত্ন ও উপস্থিতি চান। আপনার সামান্য অবহেলা তখন বড় মনে হয়। এই আবেগী ওঠানামা আসলে তার ভেতরের টানাপোড়েনের প্রকাশ। তিনি অনুভব করছেন, কিন্তু প্রকাশ করতে পারছেন না। তাই এই আচরণও একাধিকবার দেখা যাবে, বিশেষ করে আপনার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। একটি গুরুত্বপূর্ণ সত্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই তিনটি আচরণ একসাথেও ধারাবাহিকভাবে দেখা গেলে তবেই তা অর্থবহ। একটি আচরণ আলাদাভাবে দেখা মানেই যৌন আকর্ষণ এমন নয়, কিন্তু বারবার যোগাযোগ, নিজের প্রতি বাড়তি সচেতনতা, আবেগের তীব্রতা, এই তিনটি যদি একসাথে থাকে তবে মনোবিজ্ঞানের দৃষ্টিতে সেটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে নারীটি গভীরভাবে আকৃষ্ট। পুরুষদের জন্য পরামর্শ: জোর করবেন না, অসম্মান করবেন না, নারীর অনুভূতিকে খেলনা ভাববেন না। নারীর যৌন অনুভূতি বিশ্বাস ও নিরাপত্তার উপর দাঁড়িয়ে থাকে। আপনি যদি শ্রদ্ধা, ধৈর্য, বোঝাপড়া দেখাতে পারেন, তাহলে সম্পর্ক স্বাভাবিকভাবেই এগোয়। শেষ কথা, নারীদের সেক্স উঠলে তারা চিৎকার করে কিছু বলে না, তারা আচরণে প্রকাশ করে। যে বুঝতে শিখে সে কখনো ভুল করে না, আর যে সম্মান করতে শিখে সে কখনো হারায় না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। জীবনের সবচেয়ে গভীর আঘাতগুলো আসে শত্রুর কাছ থেকে নয়, আসে সবচেয়ে কাছের মানুষগুলোর কাছ থেকে, যাকে আপনি বিশ্বাস করেছিলেন, যার কাছে নিজের দুর্বলতা খুলে বলেছিলেন, যার হাত ধরে ভেবেছিলেন এই মানুষটা কোনোদিন কষ্ট দিবে না, ঠিক সে মানুষটাই একদিন এমন কথা বলে, এমন আচরণ করে যাতে মন ভেঙে চুরমার হয়ে যায়। সেই কষ্ট অনেকেই খাওয়া বন্ধ করে দেয়। প্লেটে খাবার থাকে কিন্তু গলা দিয়ে নামে না। শরীর নয়, আসলে আত্মসম্মানটাই না খেতে চায়। আজকের ভিডিও তাদের জন্য যারা কাছের মানুষের আঘাতে চুপচাপ কষ্ট পাচ্ছেন, নিজেকে শেষ করে দিচ্ছেন আর ভাবছেন আমি কি এতটাই তুচ্ছ? না, আপনি তুচ্ছ নন, আপনি শুধু ভুল মানুষকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। কাছের মানুষ আঘাত দিলে না কেঁদে এই চারটি কাজ করুন। নাম্বার 1, নিজের কষ্টকে ছোট করবেন না। আমাদের সমাজে একটা ভয়ঙ্কর কথা আছে, ও তো এমনই, ছেড়ে দাও, তুমি বেশি সেন্সিটিভ। না, আপনি বেশি সেন্সিটিভ নন, আপনি মানুষ। যে কষ্ট পাচ্ছে সে জানে কষ্টের ওজন কতটা ভারী।
আপনার চোখের জল যদি আপনার বালিশ ভিজিয়ে দেয়, তাহলে সেই কষ্ট বাস্তব। নিজেকে বলুন, আমার কষ্টের মূল্য আছে। কষ্টকে অস্বীকার করলে শরীর খেতে চায় না, মাথা কাজ করে না, মন ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। আজ অন্তত একবার নিজেকে বলুন, হ্যাঁ, আমি আঘাত পেয়েছি এবং এটা স্বাভাবিক। এই স্বীকৃতিটাই প্রথম ওষুধ। নাম্বার 2, প্রতিক্রিয়া নয়, বিরতি নিন। কাছের মানুষ আঘাত দিলে আমাদের ভেতরে আগুন জ্বলে, চিৎকার করতে ইচ্ছে করে, কঠিন কথা বলতে ইচ্ছে করে, নিজেকে প্রমাণ করতে ইচ্ছে করে। কিন্তু মনে রাখবেন, আঘাতের সময় নেওয়া সিদ্ধান্তগুলো প্রায় সব সময় ভুল হয়। এই সময়ে তর্কে নয়, ব্যাখ্যা নয়, প্রমাণ দেওয়া নয়, এই সময়ে দরকার বিরতি। মোবাইলটা নামিয়ে রাখুন কিছুদিন, সেই মানুষটার সঙ্গে অপ্রয়োজনীয় কথা বন্ধ রাখুন। এটা পালিয়ে যাওয়া নয়, এটা নিজেকে বাঁচানো। যে মানুষটা আপনার কষ্ট বুঝতে চায় না, তার কাছে হাজার কথা বললেও সে বুঝবে না। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্ত উত্তর। নাম্বার 3, শরীরকে শত্রু বানাবেন না। আপনি যখন না খেয়ে থাকেন, আপনি আসলে যাকে শাস্তি দিচ্ছেন সেই মানুষটা নয়, আপনি শাস্তি দিচ্ছেন নিজের শরীরকে, যে শরীরটা প্রতিদিন আপনাকে বাঁচিয়ে রেখেছে, হাঁটিয়েছে, কাজ করিয়েছে। খেয়াল করে দেখবেন, যেদিন আপনি কিছুটা খেয়ে নেন সেদিন মনটা একটু হালকা লাগে। খাবার মানে শুধু পেট ভরানো নয়, খাবার মানে নিজেকে বলা, আমি এখনও নিজের যত্ন নেই। বেশি খেতে না পারলে সমস্যা নেই, একটু পানি, একটা ফল, এক বাটি ভাত, যেতটুকু পারেন। এই ছোট কাজগুলি ধীরে ধীরে মনকে আবারও শক্তি করে। নাম্বার 4, সম্পর্ক নয়, সীমা তৈরি করুন। সব কাছের মানুষ আপনাকে সম্মান করবে এমন কোনো নিয়ম নেই, কিন্তু আপনি নিজেকে সম্মান করবেন, এটা আপনার দায়িত্ব। যে মানুষ বারবার কষ্ট দেয়, আপনার অনুভূতিকে তুচ্ছ করে, তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। সম্পর্ক না ভাঙলেও সীমা বানাতে হয়। সব কথা আর বলবেন না, সব অনুভূতি আর শেয়ার করবেন না, সব আশা আর করবেন না। মনে রাখবেন, যে মানুষটা আপনাকে ভাঙে সে আপনার ঘনিষ্ঠ হওয়ার যোগ্য নয়। সীমা মানে কঠিন হওয়া নয়, সীমা মানে বুদ্ধিমান হওয়া। কাছের মানুষের আঘাত আপনাকে দুর্বল করে না, বরং শেখায় কাকে কতটা জায়গা দেওয়া উচিত। আর যদি খেতে না ইচ্ছে করে, নিজেকে ঘৃণা করবেন না। নিজেকে বলুন, আমি লড়ছি, আমি ধীরে ধীরে ভালো হব, আমি নিজেকে হারিয়ে ফেলবো না। যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে সে আপনার জীবনের গল্পের শেষ অধ্যায় নয়। আপনার গল্প এখনও চলমান, আর এই গল্পে আপনিই নায়ক। খুবই কম পুরুষ এটা জানে। রোজ সকালে এটা খান, শরীর এত শক্তিশালী হবে যে আপনার আত্মবিশ্বাসই সবাইকে অবাক করে দেবে। পুরুষ মাত্রই একটি জিনিস চায়, নিজের শক্তি, নিজের স্ট্যামিনা, নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন এমনভাবে বদলে গেছে যে ঘুম কম, কাজের চাপ বেশি, মোবাইল স্ট্রেশন, খাবার অর্ডার, নির্মম জীবন, এসব মিলিয়ে শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করে। এবং এই দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ হয় আত্মবিশ্বাসী কমে যাওয়া, শক্তি কমে যাওয়া এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের খুব কম পুরুষই জানে রোজ সকালে মাত্র একটি জিনিস ঠিকভাবে খেলে শরীর এত শক্তিশালী হয় যে সারাদিন আপনি একদম ফাইটারের মতো থাকবেন। এটা কোনো জাদু নয়, কোনো ওষুধ নয়, এটা হলো একটি সহজ খাবার অভ্যাস, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পুরুষের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। সেই খাবারটি কি জানেন? হানি, গরম পানি প্লাস লেবু। হ্যাঁ, এটা খুব সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। কেন এটা এত শক্তিশালী? নাম্বার 1, মধু। মধু প্রাকৃতিক গ্লুকোজ শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, শরীর উৎসতা বাড়ায়, ক্লান্তি দূর করে। প্রাচীন চিকিৎসা মতে মধুকে বলা হয় ন্যাচারাল পুরুষ এনার্জি বুস্টার। নাম্বার 2, লেবু শরীরের টক্সিন বের করে, রক্ত পরিষ্কার রাখে, ক্যালোরিয়াল নিয়ন্ত্রণ করে, পরিষ্কার রক্ত, ভালো চঞ্চল, শরীর বিশেষ সক্রিয়। নাম্বার 3, গরম পানি হজম বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, শরীরের রক্তপ্রবাহ তরতাজা করে। এই তিনটাকে সকালে খালি পেটে খেলে পুরো দিনের এনার্জি লেভেলে বদলে দেয়। কিভাবে খেতে হবে? এক গ্লাস হালকা গরম পানি, এক চামচ খাঁটি মধু, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস খালি পেটে নিয়মিত 7 দিন খেলেই আপনি বুঝতে পারবেন শরীরের ভেতরে যেন নতুন পাওয়ার জেগে উঠেছে। শক্তি শুধু শরীরে বাড়ে না, মস্তিষ্কেও বাড়ে। রোজ সকালে এটা খাওয়ার 10টি চমকপ্রদ উপকারিতা। নাম্বার 1, রক্ত সঞ্চালন বাড়ে। রক্ত প্রবাহ ভালো হলে যে কেউ সারাদিন সতেজ, সক্রিয় ও শক্তিশালী থাকে। নাম্বার 2, মনোযোগ ও ফোকাস বাড়ে। মধুর প্রাকৃতিক চিনি মস্তিষ্কে দ্রুত এনার্জি দেয়। নাম্বার 3, মানসিক স্ট্রং কমে লেবু প্লাস গরম পানি শরীরকে রিল্যাক্স করে। নাম্বার 4, শরীরের ক্লান্তি দূর হয়। যারা কাজের চাপে দুর্বল লাগে তাদের জন্য খুব উপকারী। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি করে। নাম্বার 6, টেস্টোস্টেরন বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম প্লাস ভালো খাবার প্লাস কম স্ট্রেস।
টেস্টোস্টেরন স্বাভাবিক রাখা সহজ হয়। নাম্বার 7, পেট পরিষ্কার থাকে। শরীরের ভিতরে পরিষ্কার থাকলে শক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। নাম্বার 8, ঘুম ভালো হয়। মানসিক চাপ কমে গেলেও ঘুম গভীর হয়। নাম্বার 9, হরমোন ব্যালেন্স ভালো হয়। প্রাকৃতিক খাবার হরমোনকে স্থির রাখে। নাম্বার 10, সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। শরীর যদি সক্রিয় থাকে, মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী হয়, সেটা সম্পর্কেও প্রভাব ফেলে। তাহলে বউ ভয় পাবে কেন? কথাটা কেন বলা হয়? এটা আসলে একটি মেটাফরিক মোটিভেশনাল লাইন। মানে যে পুরুষ সারাদিন দুর্বল, ক্লান্ত, বিরক্ত, মধুলেবু গরম পানি রুটিন করলে তার শরীরও মুড এতটাই বদলে যায় যে স্ত্রী অবাক হয়ে যায়, এত পরিবর্তন হলো কিভাবে? শক্তি বাড়লে আপনি হাসি খুশি হবেন, রাগ কমবে, সম্পর্ক মিষ্টি হবে, কাজের ইচ্ছা বাড়বে, পারিবারিক জীবন সুন্দর হবে। এটা কোনো দুর্লভ্য সিস্টেম নয়, এটা হলো শারীরিক প্রাকৃতিকভাবে শক্তিশালী করার শক্তি। পুরুষের আসল শক্তি কি? শুধু শারীরিক শক্তি নয়, পুরুষের শক্তি হলো তার কথা, তার আত্মবিশ্বাস, তার স্থিরতা, তার নিয়ন্ত্রণ, তার মানসিক শক্তি। ভেতর থেকে শুধুই মানুষের বাইরে সব কিছু শক্তভাবে সামলাতে পারে। এই জন্য প্রতিটি সকালকে শক্তিশালী করে শুরু করা দরকার। আরও 5টি জিনিস করলে উপকার দ্বিগুণ হবে। নাম্বার 1, প্রতিদিন 20 মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন উন্নতি হবে। নাম্বার 2, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করুন, পুরো শরীর পরিষ্কার থাকবে। নাম্বার 3, ঘুম অবশ্যই 7 থেকে 8 ঘন্টা, টেস্টোস্টেরন স্বাভাবিক থাকে। নাম্বার 4, ফোন স্ট্রেস কমান, ফোন আপনার এনার্জি শুষে নেয়। নাম্বার 5, ফাস্ট ফুড কমিয়ে দিন, প্রাকৃতিক খাবারই পুরুষের আসল জ্বালানি। আপনার শক্তি আপনার নিজের হাতে। রোজ সকালে মাত্র 1 মিনিটের অভ্যাস, মধু, লেবু, গরম পানি শরীরকে এতটাই বদলে দিতে পারে যে আপনার বদল দেখে পরিবারও অবাক হয়ে যাবে। পুরুষ দুর্বল হয়ে জন্মায় না, সে দুর্বল হয়ে যায় অভ্যাসের কারণে। আজ থেকে নতুন অভ্যাস শুরু করুন, শরীর বদলাবে, জীবন বদলাবে, আত্মবিশ্বাস আকাশ ছোঁবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ভালোবাসা এই শব্দটার পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত জাদু। যখন কোনো বিবাহিত নারী সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সেটা শুধু শরীরের কোনো চাহিদা নয়, বরং মনের গভীর কোনো বন্ধন।
একজন নারী যখন ভালোবাসে তখন সে কেবল আপনার পাশে থাকতে চায় না, সে চায় আপনাকে বুঝতে, আপনাকে বাঁচাতে আর আপনার জীবনকে সুন্দর করে তুলতে। আজ আমি বলবো, একজন বিবাহিত নারী যদি সত্যিকারের ভালোবাসে তবে সে আপনাকে তিনটি কথা বারবার বলবে। এই তিনটি কথার মধ্যে লুকিয়ে আছে ভালোবাসা এমন এক সত্য যা কেবল হৃদয় দিয়ে বোঝা যায়। প্রথম কথা, তুমি ঠিক আছো তো? এটা সাধারণ একটা প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এই একটা কথায় আছে ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ। একজন বিবাহিত নারী যখন বারবার জানতে চায় তুমি ঠিক আছো তো, তখন আসলে সে নিজের মুখ নয়, আপনার মানসিক শান্তি নিয়েই বেশি চিন্তা করে। এই তুমি ঠিক আছো তো আসলে একটাই মানে বহন করে, তুমি যদি কষ্টে থাকো আমি শান্তিতে থাকতে পারবো না। যে নারী এমনভাবে আপনার প্রতি ভাবনা রাখে সে ভালোবাসে গভীরভাবে, চুপচাপ, নিঃস্বার্থভাবে। দ্বিতীয় কথা, তুমি খেয়েছ তো? এই কথাটিও যেন এক অদ্ভুত অনুভূতির প্রতীক, কারণ ভালোবাসা মানে যত্ন। একজন বিবাহিত নারী যখন আপনাকে ভালোবাসে তখন সে আপনার শারীরিক সুস্থতা নিয়ে ভাবে। সে নিজের ব্যস্ত জীবনেও মনে রাখে আপনি দুপুরে খেয়েছেন কিনা, আপনি ক্লান্ত কিনা, আপনার মাথা ব্যথা করছে কিনা। এই তুমি খেয়েছ তো কথাটির মধ্যে লুকিয়ে থাকে এক মাতৃত্ববোধ, এক মমতা, এক অসীম যত্ন। এমন নারী কখনো শুধু শরীর দিয়ে ভালোবাসে না, সে ভালোবাসে আত্মা দিয়ে, যত্ন দিয়ে। যেমনভাবে একটি মা নিজের সন্তানের যত্ন নেয়, তেমনিভাবে সে আপনার প্রতি ছোট ছোট বিষয়ে যত্ন নিতে চায়। এই কথাটা শুনে অনেক পুরুষ হয়তো বলে, এই তো খাওয়া নিয়ে বলছে, তাতে নতুন কি? কিন্তু না, এটা শুধু খাওয়ার কথা নয়, এটা একরকম স্নেহ, একরকম নরম মায়া, যা কেবল একজন সত্যিকারের ভালোবাসার নারী দিতে পারে। তৃতীয় কথা, তুমি যদি চাও আমি অপেক্ষা করব। এটাই সে কথা যা প্রমাণ করে ভালোবাসা কখনো তাড়াহুড়ো করে আসে না, এটা আসে বিশ্বাসের সাথে। যখন কোনো বিবাহিত নারী এই কথা বলে, সে জানে তার ভালোবাসা সমাজে গ্রহণযোগ্য নয়, সে জানে তাকে হাজারটা প্রশ্নের মুখে পড়তে হবে, তবুও সে বলে, তুমি যদি সত্যি আমার হও আমি অপেক্ষা করব। এই কথার মধ্যে লুকিয়ে আছে ত্যাগ, সহিংসতা আর নিঃস্বার্থতা। ভালোবাসার মানে কখনো কখনো দূরে থেকেও কারো সুখ কামনা করা। যে নারী সত্যি ভালোবাসে সে কখনো আপনাকে জোর করে কিছু করতে চায় না। সে শুধু বলে, আমি থাকবো, তুমি যখন প্রস্তুত হবে আমিও তখন তোমার হব। এই অপেক্ষায় আসল ভালোবাসা, কারণ যাকে পেতে মরিয়া তার জন্য অপেক্ষা করতে জানা মানে পরিপূর্ণ ভালোবাসা।
একজন বিবাহিত নারীর ভালোবাসা অন্যরকম। সে প্রেম করে, খুব ভাবনা চিন্তা করে। সে জানে এই সম্পর্ক সহজ নয়, তবুও ভালোবাসে। সে জানে তার হৃদয় ভেঙে যেতে পারে, তবুও বিশ্বাস রাখে। আর তাই তার ভালোবাসা কখনো মজার খেলা নয়, এটা হয় এক গভীর মানসিক বন্ধন, যেখানে ভালোবাসা মানে দেওয়া হয়, ভালোবাসা মানে বোঝা, ভালোবাসা মানে সম্মান। শেষ কথা, ভালোবাসা মানে বলার চেয়ে দেখানো। যদি কোনো নারী আপনাকে এই তিনটি কথা বলে,